প্রিয় দর্শক, আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি। যারা বাড়ি ঘর করবেন চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য ভিডিওটা বানালাম। এটা হচ্ছে বাড়ির সামনের ডিজাইন, পিলার হবে না, কোনো কোনো পিলার নাই। নিচে ফলছাদ, এই যে ফলছাদ দেখতেছেন, এই ফলছাদেরও কোনো পিলার নাই। বাঁশটা দেখতেছেন, এই বাঁশটা এমনি খাড়া করে দিছি কাজ করার জন্য। যে ফলছাদ, উপর আরেকটা ছাদ দেখা যাচ্ছে, যে একটা বারিন্দা, একটা দরজা, যে সামনে ডিজাইন, সামনের দরজার সাথে যে দরজা দেখতেছেন, এই দরজার সাথে এটা একটা জানালা রাখা হয়েছে, না থাই গ্লাস হবে। যে আরেকটা জানালা, এটা এটা হচ্ছে আরেকটা বারিন্দা ডিজাইন ঢালাই দেওয়া হয়েছে। আল্লাহ আপনাদেরকে ভিতরটা দেখাচ্ছি। এটা হচ্ছে ড্রয়িং রুম, যেটা দেখতেছেন, এই যে ভিতরে ঢুকেই এটা ড্রয়িং রুম। এখানে মেহমান সামান বসবে, এই সাইডে সুপার সিটমিট থাকবে। আর এই যেটা দেখতেছেন আরেকটা, যে এই সাইডে হচ্ছে কিচিং রুম, পাক রুম ওই সাইডে, এটার ভিতরে দেখতেছেন যে এটা দরজা দেখা যাচ্ছে, এটার ভিতরে পাক রুম ডিজাইন কাছে এরকমেরই। আর এই যে কোনাতে বেডরুম, এটা পুরাটাই হল রুম, এটা পুরাটাই হল রুম। এটা হচ্ছে আপনার বাথরুম, গোসলখানা, উপরে স্টোর রুম করা হয়েছে মালামাল রাখার জন্য। আর এই যে এটা এটাও বেডরুম, কোনা এই যে দেখতেছেন, এই যে কোনা এটা, এটাও বেডরুম, এটাও বেডরুম, ওইটা সিঁড়ি, যে এটাও দেখতেছেন, এটা রাউন্ড সিঁড়ি, এই যে রাউন্ড সিঁড়ি, এই যেটা দেখতেছেন এটা রাউন্ড সিঁড়ি। এটা উপরের চলে যাবে, দোতলায় চলে যাবে। এই যে রাউন্ড সিঁড়ি দেখতেছেন। এটা আপনাদেরকে ভিতরে দেখাচ্ছি, ভিতরের ডিজাইনটা, ভিতরে যে সিস্টেম দেখাচ্ছি আপনাদের। রুমগুলি হয়েছে বারো ফিট করে রুমগুলি, স্কোয়ার বারো ফিট বাই চোদ্দ ফিট ভিতরের রুমগুলি মাপ। আর এটা হচ্ছে আপনার সামনের ফোর্স, যে নামতেছি দেখতেছেন, এটা রাস্তা, এটা হচ্ছে আপনার ফোর্স সামনের, দেখতেছেন সামনে এটা ফোর্স করা হয়েছে।
এই যে বারিন্দা দেখাচ্ছি, বারিন্দা তো দেখছেনই, এই বারিন্দা এটা, এই বারিন্দার অপোজিটে যে এটা আরেকটা সাইড দেখতেছেন। এই যে এটা আঠারোশো স্কোয়ার ফিটের বাড়ি, পঁয়ত্রিশ লাখ টাকার মতন লাগছে।